সাথে দেখছেন এটা আমার ভাতিজা। আমার ভাতিজা কিন্তু অনেক সুন্দর গান বলে।
তো ভিউয়ার্স, আজকে আমরা একটু ঘুরতে আসছি কেরানীগঞ্জে। তো আমরা যাব যেখানে, আসলে সেখানে এখনো যাওয়া হয় নাই। তো রাস্তায় মাঝামাঝি জায়গায় আসার পরে দেখলাম রাস্তার পাশে সেই আমাদের গ্রামের যে একটা পরিবেশ, সেই পরিবেশটা এইখানে ঠিক উপস্থিত। এই জন্য একটু নেমে দেখলাম যে একটু হাঁটাহাঁটি করি, দেখি কেমন লাগে। তো একটা এখানে গাছ আছে, এই গাছের ছায়ায় আমরা চাচা ভাতিজা দাঁড়ায় আছি, ঠিক আছে। তো কাকু শুধু ভালোবাসাটাকেই, যখনই সে গান গায় তখন ভালোবাসার গানটাকে সে বেশি প্রাধান্য দেয়, মানে ভালোবাসা নিয়েই তার বেশি জানার আগ্রহ। তো সেই সেই ক্ষেত্রে আমি একটা ভালোবাসা সম্বন্ধেই একটা গান বলবো। সেটা হচ্ছে যে, দেখেন আমরা এই পৃথিবীতে যারা প্রেমিক, যারা ভালোবাসি, সবসময় চিন্তা করি শুধু আকাশের দিকে তাকায় থাকি। আহ একজন একটা মেয়ে অনেক সুন্দর কিন্তু গরিব বা ফ্যামিলিগত প্রবলেম, সেগুলাকে আমরা অ্যাভয়েড করে চলি। আর আমরা আমাদের চোখ থাকে সবসময় উপরের দিকে। তো উপরের দিকে থাকলে কখনো ভালোবাসা হয় না। এটা এটা ভালোবাসাটা হচ্ছে আল্লাহ প্রদত্ত।
হুম, এটা সত্য কথা।
এখন কখন কাকে কখন ভালো লাগবে, যদি আপনি সেটা যাচাই বাছাই করতে যান, তার ফ্যামিলি কেমন, তার পরিবার কেমন, সে কোন বংশের, তাহলে আপনি কখনোই আপনি মনের মতো কাউকে পাবেন না। এটা ইম্পসিবল। এটা অন্য কেউ বিশ্বাস করলেও এটা আমি করি না। হুম, এই জন্য একজন সিঙ্গার গান গাইছিল যে পিরিতি কাঁঠালের আঠা। তো সেই গানের আমি এক দুই লাইন আপনাদেরকে শোনাবো। আহ যদিও গান গাওয়ার আমার কোনো অভ্যাস নেই, আমি গান গাই না। তো তারপরেও দুই একটা গান এমনি নিজে শিখে রাখছি, যে যখন খারাপ লাগে তখন একটু একটু নিজে নিজে থেকেই গাই, গায়া নিজে থেকেই একটু শান্তি, হ্যাঁ পরিবর্তন করি।
নিজের মনটাকে পরিবর্তন করার জন্য।
একটা গান গাইছিল একটা শিল্পী, সেই গানটা আমার অবশ্যই ভালো লাগছিল। আমি কিছুক্ষণ আগে আপনাদের সাথে যে বিষয়ে কথা বললাম, ঠিক সেই বিষয়টাই নিয়ে সে গান গাইছিল যে পিরিতি কাঁঠালের আঠা। ওরে পিরিতি কাঁঠালের আঠা, হায়রে পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পারে ছাড়ে না রে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না তোমরা, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না। হাইরে পিরিতি কাঁঠালের আঠা, হাইরে পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পারে সারে না রে সারে না, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না তোমরা, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না। একটা ব্রাহ্মণের ছেলে সে দেখতে খিটকেলে, পীড়িত করে ধোপার মেয়ে পা ধুয়ে খেলে, ভাইরে ভাই পা ধুয়ে খেলে। পীড়িতির জাতের বিচার করতে গেলে পীড়িতির জাতের বিচার করতে গেলে মিলবে না চাঁদের কণা ভাই, মিলবে না চাঁদের কণা। গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না তোমরা, গোলে মালে গোলে মালে পীড়িত কইরো না। তো ভাই, গোলে মালে কখনো পীড়িত করবেন না, যাকে ভালো লাগবে তাকেই ভালোবাসবেন, আর ভালোবেসে তাকে বিয়ে করবেন, তাইলে আপনার জীবনটা একদম শুভ্র সাদা সুন্দর হবে, ঠিক আছে? তো বিষয় হচ্ছে গানের কণ্ঠটা মেন না, আমি গান গাইতে পারি না, প্রফেশনাল গাই না, আপনাদের এটা আগেই বলেছি। শুধুমাত্র আপনারা কাকে ভালোবাসবেন এটা সিলেক্ট করবেন, কোনো ফ্যামিলিকে সিলেক্ট করে ভালোবাসবেন। আপনার যদি একজন মুসলমান হয়ে যায়, একটা হিন্দু মেয়েকে ভালো লাগছে, আপনি ভালোবেসে তাকে বিয়ে করে মুসলমান করে ফেলেন, নো প্রবলেম, ঠিক আছে? তো আবার ভুলেও কোনো মেয়ে, মুসলমান মেয়ে হিন্দু ছেলেকে ভালোবাসেন না, হুম, একজন মুসলমান হিসেবে আমি বলতেছি এটা করা যাবে না, হ্যাঁ, হিন্দু হয়ে যায় না। ধন্যবাদ সবাইকে। আহ গান হচ্ছে জীবনের খোরাক, আনন্দের খোরাক, তাই গান না পারলেও আমরা গাওয়ার চেষ্টা করি। ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভাতিজার কণ্ঠের গান যাতে বেশি বেশি মানুষ দেখতে পারে সেই সুযোগটা আপনারা শেয়ারের মাধ্যমে করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।